অস্ট্রেলিয়া বেজেছে t20 বিশ্বকাপের দামামা। করোনা ভাইরাস মহামারীর কারণে 2 বছর পিছিয়ে চলতি বছর অস্ট্রেলিয়ায় বসবে t20 বিশ্ব আসর। অস্ট্রেলিয়া জুড়ে 7 শহরের 7 ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। t20 বিশ্বকাপের সেই ভেন্যু নিয়েই আজকের এই আয়োজন। 16 অক্টোবর শুরু হতে যাওয়া টুর্নামেন্টের পর্দা উঠবে শ্রীলঙ্কা ও নামিবিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে। প্রাথমিক পর্বের এই ম্যাচ অনুষ্ঠিত হবে ভিক্টোরিয়ার জিলং শহরের সাইমন্ডস স্টেডিয়ামে। 2017 সালে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া এই মাঠে এখন পর্যন্ত একটিমাত্র আন্তর্জাতিক ম্যাচ হয়েছে। ওই ম্যাচে অজিদের প্রতিপক্ষ ছিল লঙ্কানরা। অভিষেকের পর আন্তর্জাতিক ম্যাচের স্বাদ প্রায় ভুলে যাওয়া এই স্টেডিয়ামে আয়োজিত হবে বিশ্বকাপের প্রাথমিক পর্বের গ্রুপ এ এর সবগুলো ম্যাচ। দীর্ঘ 5 বছর পর এই মাঠে অনুষ্ঠিত হবে কোনো আন্তর্জাতিক ম্যাচ। প্রাথমিক পর্বের বি গ্রুপের সবগুলো ম্যাচ আয়োজিত হবে হোবার্টের বেলেরিভ ওভাল মাঠে। 1988 সালে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া এই মাঠে প্রতি বছরই কোনো না কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলে অস্ট্রেলিয়া। t20 বিশ্বকাপের ভেন্যুগুলোর মধ্যে সবচেয়ে কম দর্শক ধারণ ক্ষমতা এই বেলেরিভ ওভালের। হোবার্টের এই বেলেরিভ ওভালেই এবারের আসর নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। ওই ম্যাচে সাকিবদের প্রতিপক্ষ প্রাথমিক পর্ব পেরিয়ে আসা যে কোনো একটি দল। এই মাঠে বিশ্বকাপের মোট 9 ম্যাচ অনুষ্ঠিত হবে। অস্ট্রেলিয়ার অন্যতম ঐতিহাসিক ক্রিকেট স্টেডিয়াম মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে এবার অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের 7 ম্যাচ। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যকার ম্যাচ ছাড়াও শিরোপা নির্ধারণী লড়াইও হবে এই মাঠে। অস্ট্রেলিয়ার অন্যতম ঐতিহাসিক স্টেডিয়ামে কোনো ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে না সাকিব বাহিনী। ফাইনালে উঠলে বাংলাদেশের সামনে থাকবে সেই সুযোগ। দলের বর্তমান দুরবস্থায় সেই আশা অবশ্য দুরাশা। t20 বিশ্বকাপের ভেন্যুগুলোর মধ্যে সবচেয়ে বেশি ধারণ ক্ষমতা এই এমসিজির। এখানে একসাথে বসে 1 লাখ দর্শক খেলা উপভোগ করতে পারেন। সিডনিতে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হবে t20 বিশ্বকাপের সুপার 12-এর লড়াই। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে এই মাঠে। একটি সেমিফাইনাল সহ টুর্নামেন্টের মোট 7 ম্যাচ আয়োজনের দায়িত্ব পেয়েছে সিডনি ক্রিকেট গ্রাউন্ড। t20 বিশ্বকাপে সবচেয়ে কম ম্যাচ আয়োজন করবে ব্রিসবেন ক্রিকেট গ্রাউন্ড। সুপার 12-এর 4 ম্যাচ আয়োজিত হবে এই মাঠে। প্রাথমিক পর্ব পেরিয়ে সুপার 12-এ ওঠা একটি দলের বিপক্ষে খেলবে সাকিব বাহিনী। মূলত প্রাথমিক পর্ব পেরিয়ে সুপার 12-এ ওঠা দলগুলোর বেশিরভাগই ম্যাচ আয়োজন করবে এই মাঠ। ভারত পাকিস্তানের বাইরে দক্ষিণ এশিয়ার ক্রিকেটে সবচেয়ে বেশি উত্তেজনা ছড়ায় Bharat Bangladesh match. High voltage এই ম্যাচ আয়োজিত হবে অ্যাডিলেড ওভালে। এছাড়াও বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার ম্যাচ আয়োজিত হবে এই মাঠে। বাংলাদেশের 2 ম্যাচ ও সেমিফাইনাল সহ মোট 7 ম্যাচের আয়োজক অ্যাডিলেড ওভাল। মেলবোর্নের পাশাপাশি পার্থেও কোনো ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে না বাংলাদেশ। সুপার 12-এর মোট 5টি ম্যাচ আয়োজিত হবে এখানে। ভারত দক্ষিণ আফ্রিকার মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচের আয়োজক এই মাঠ। এছাড়াও এই মাঠে খেলার সুযোগ পাবে আফগানিস্তান, ইংল্যান্ডের মতো দলগুলো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।